Operation সিন্দুর বা পেহেলগাঁও হামলা নিয়ে সংসদে বিশেষ অধিবেশন চেয়েছিল বিরোধীরা, সেই দাবি কেন্দ্র মানেনি। অপারেশন সিন্দুরের পর সংসদের প্রথম অধিবেশন, সেই অধিবেশনকে বিজয় উৎসব হিসেবে অভিহিত করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে বাদল অধিবেশনের শুরুতেই বিরোধীদের অস্ত্রেই বিরোধীদের মাত দেওয়ার চেষ্টা করলেন প্রধানমন্ত্রী। ভাষণ দিতে গিয়ে তিনি বলেন, বাদল অধিবেশন আমাদের কাছে বিজয় উৎসবের মতো। এই প্রথমবার আন্তর্জাতিক স্পেস স্টেশনে ভারতের পতাকা উড়েছে, সেটা প্রত্যেক ভারতীয়র কাছে গর্বের বিষয়। তাই প্রত্যেক সাংসদ এক সুরে এই কীর্তির প্রশংসা করবেন।
ये मानसून सत्र राष्ट्र के लिए एक अपने आप में विजयोत्सव का रूप है। और जब मैं कहता हूं कि सत्र राष्ट्र गौरव और विजयोत्सव का सत्र है, तो सबसे पहले तो मैं पहली बार इंटरनेशनल स्पेस स्टेशन पर भारत का तिरंगा झंडा वहां लहराना, ये हर देशवासी के लिए गौरव के पल है।
শুভাংশুর পাশাপাশি অপারেশন সিন্দুরের সাফল্য নিয়ে মোদী বলেন, গোটা দুনিয়া ভারতীয় সেনার শক্তি দেখেছে। মাত্র বাইশ মিনিটের মধ্যে জঙ্গি নেতাদের বাড়ি একেবারে মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে। একশো শতাংশ নিশানায় সফলভাবে আঘাত হানা হয়েছে। মেড ইন ইন্ডিয়া সামরিক শক্তি দেখে মুগ্ধ গোটা বিশ্ব। ভারতে তৈরি যুদ্ধাস্ত্রের দিকে গোটা বিশ্বের ঝোঁক বাড়ছে। এছাড়াও মাও দমন, মুদ্রাস্ফীতি কমাতে কেন্দ্রের সক্রিয় ভূমিকার কথাও উঠে আসে মোদীর ভাষণে। চলতি বাদল অধিবেশনে অপারেশন সিন্দুর এবং পেহেলগাঁও হামলা নিয়ে কেন্দ্রকে আক্রমণ পরিকল্পনা ছিল বিরোধীদের। অধিবেশনের প্রথম দিনেই অপারেশন সিন্দুর নিয়ে আলোচনা চেয়ে নোটিশ দিয়েছে কেন্দ্র। কিন্তু অপারেশন সিন্দুরের সময় যেভাবে কেন্দ্রের পাশে ছিল বিরোধীরা, সেই বিষয়টিকেই তুলে ধরে অধিবেশনের আগে ঐক্যের বার্তা দিলেন প্রধানমন্ত্রী। বিশ্লেষকদের মতে, অধিবেশন শুরুর আগেই মোদীর এই মন্তব্যে খানিকটা ভোতা হবে বিরোধীদের অস্ত্র। High news network.